নমস্কার বন্ধুরা, আমি Misti mon. Misti mon চ্যানেলে আমার সকল বন্ধুদের সুস্বাগত। চলে এসেছি আজকের করলার এক অভিনব রেসিপি নিয়ে। রেসিপিটা হলো ভরवा করলা বা পুর দেওয়া করলা বা স্টাফ করলা। কিভাবে বানাচ্ছি তাহলে দেখতে হবে আমার পুরো রেসিপিটা। প্লিজ তোমরা চোখ রাখো আমার রেসিপিটার দিকে, আর একটুও স্কিপ করবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। ফিরে আসছি একটু পরে।
এই দেখো বন্ধুরা, আমি করলাগুলো ছটা নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে। এই দেখো আমি করলাগুলোর গায়ের যে অংশগুলো ভালো করে ছুলে নিয়েছি। এই দেখো, কারণ আমি এটা হচ্ছে স্টাফ করলা বা পুর ভরা করলা আমি বানাবো আজকে তোমাদের সামনে, ঠিক আছে? এবার আমি করলার ভেতরের যে অংশগুলো আছে সেগুলো আমি বের করে নেব। প্রথমে ছুরি দিয়ে মাঝখানটা ভালো করে কেটে নিতে হবে। একটুখানি ডিপ করতে হবে, নাহলে কিন্তু ভেতরের পুরগুলো বেরোবে না। এই দেখো মাঝখানটা পুরো ছুরি দিয়ে কাটার পরে ফাঁকা হয়ে গেছে। এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে ভেতরের যে অংশগুলো আছে করলা সেগুলো সব আস্তে আস্তে করে বের করে নেব। পুরোটা ভেতরের অংশটা কিন্তু পুরোটা সুন্দর করে বের করে নিতে হবে। ভেতরে কিন্তু যেহেতু ভেতরে পুরটা দেবো না, তাই ভেতরে কোনো কিছু থাকবে না। এই দেখো ভেতরটা আমার, এই দেখো একদম ভেতরটা আমার পরিষ্কার হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই দেখো, তোমরা চাইলে মাঝখানে কেটেও করতে পারো, কিন্তু দেখো এইভাবে যদি কেটে আমি ভেতরের অংশগুলো বের করে নিই তাহলে কিন্তু ভেতরে পুর দিলে পুরটা আর বেরিয়ে যাওয়ার চান্স থাকে না, ঠিক আছে? এইভাবে আমি সমস্ত করলাগুলো এইভাবে করে নিয়ে ফিরে আসছি বন্ধুরা।
দেখো বন্ধুরা, আমার প্রত্যেকটা করলা দেখো একদম সুন্দর করে ভেতরটা আমি পরিষ্কার করে নিয়েছি। দেখো, এ দেখো ভেতরে কিছুই নেই, একদম পরিষ্কার।
এই দেখো বন্ধুরা, আমি করলার মধ্যে যে পুরটা বানাবো তার জন্য আমি একটু ধনে, একটু মৌরি, একটু কালো সর্ষে, সাদা সর্ষে আর শুকনো লঙ্কা একটুখানি আমি গ্যাসে করে একটুখানি আমি নাড়িয়ে নিচ্ছি, মানে রোস্ট করে নিচ্ছি। এটা আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নেব, একদম ফাইন গুঁড়ো করব না, কিন্তু গুঁড়ো করে নেব, যেটা আমার পুরের কাজে লাগবে।
আমার করলাগুলোকে একটুখানি ভাপানোর জন্য আমি জলের মধ্যে দিয়ে দেব।
একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। ঠিক আছে, সাদা তেল দিয়ে দিয়েছি। আমি এবার পুরটা বানাবো। তেলটা আমার গরম হয়ে গেছে, একটু সামান্য কালো জিরে দিয়ে দেব। কালো জিরেটা দিয়ে একটু নাড়াতে হবে। এবার আমি কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এই দেখো, এগুলো হচ্ছে করলার গায়ের যে ছালগুলো ছিল সেইগুলো। আমি এইগুলো কিন্তু পুরের কাজে লাগাবো। তোমরা চাইলে করলার ভেতরে যে আঁটিগুলো আছে সেগুলোও তোমরা পুরের কাজে লাগাতে পারো। এটাকে একটু বারবার ধুয়ে নিতে হবে। ধুয়ে নিলে কি হবে, একটুখানি তেতো ভাবটা চলে যাবে। এবার আমি ওই করলার যে খোসাটা ছিল সেটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে নাড়াতে হবে। তাহলে কি তেতো যে ভাবটা ছিল সেটা কিন্তু এই নাড়িয়ে নেওয়ার ফলে কড়াইতে অনেকটাই চলে যাবে। এইভাবে পুরটা। এইবার আমি এর মধ্যে একটুখানি কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট, কিছু পেঁয়াজের পেস্ট দিয়ে দেবো। এবার আমি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই জন্য আর আমি গুঁড়ো লঙ্কাটা ইউজ করলাম না। যেহেতু একটু গুঁড়ো মশলা দিয়েছি, কড়াই লেগে যেতে পারে, তাই একটুখানি জল ইউজ করলাম। এবার আমি এর মধ্যে একটুখানি কাঁচা আম দিয়ে দেবো। তোমরা যদি চাও কাঁচা আম না দিয়ে তোমরা আমচুর পাউডারও দিতে পারো, কিন্তু এখন যেহেতু কাঁচা আমটা অ্যাভেলেবেল তাই আমি কাঁচা আমটা দিলাম। দিয়ে এটাও পুরের সাথে। এবার আমি এই কড়াইতে পুরের মধ্যে ইউজ করব মৌরি, ধনে, ছোলা আর সাদা জিরে, আর সাদা সর্ষে, কালো সর্ষে যে আমি রোস্ট করে মিক্সিতে এই যে ডাস্ট করে রেখেছি, এটা আমি এবার এর মধ্যে ইউজ করব। এই দেখো বন্ধুরা, আমার পুরটা একদম রেডি। এবার আমি একটু নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এইবার আমি পুরগুলো করলার ভিতরে সুন্দরভাবে ভরে দেব।
এই দেখো সুন্দর করে আমি ভরে দিলাম, দেখেছো দেখতে কত সুন্দর লাগছে দেখো। আর একটা ভরছি দেখো। এটা তোমরা ভাতের সাথে খেতে পারো, কিন্তু এটা স্পেশালি রুটির সাথে খেলে কিন্তু খুবই টেস্টি লাগে, ভালো লাগে খেতে। সুন্দর করে সমস্ত পুরটা আমি ভরে নিলাম, ঠেসে ঠেসে একটু ভরে নিতে হবে। ঠিক আছে, ফিরে আসছি সব পুরগুলো করে নিয়ে বন্ধুরা।
এই দেখো বন্ধুরা, আমার স্টাফ করলা বা আমার পুর দেওয়া করলা একদম রেডি হয়ে গেছে। দেখো এবার শুধু লাস্ট ফিনিশিং বাকি আছে। সুন্দরভাবে আমি পুরটা ভরে নিয়েছি, দেখো কত সুন্দর, এখনই কত ভালো লাগছে দেখতে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। এবার দেখো বন্ধুরা, কড়াইতে আমি একটু ঘি আর সাদা তেল আমি দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আর পুর দেওয়া করলাটা আস্তে করে ছেড়ে দেব। আস্তে আস্তে হবে এবং আমি একটা ঢাকনা দিয়ে দেব।
এই দেখো বন্ধুরা, আমার একদম রেডি হয়ে গেছে এটা। এই দেখো, ঠিক আছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এই দেখো একদম রেডি হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, আমার পুর দেওয়া করলা বা স্টাফ করলা বা ভরবা করলা যেটাই বলতে পারো, সেটা একদম রেডি। আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি এবং দেখো সুন্দর নরমও হয়েছে, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। এটা রুটি পরোটার সাথে তোমরা খেতেই পারো, ভাতের সাথেও খেতে পারো, কিন্তু রুটি পরোটার সাথে বেশি ভালো লাগে খেতে। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমাকে ফলো করছো, আমার রেসিপি দেখছো, কিন্তু যারা নতুন নতুন আসছো আমার চ্যানেলে ভিজিট করতে, প্লিজ তোমাদের রিকোয়েস্ট করছি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, বেল আইকন অবশ্যই প্রেস করো, তাহলে নতুন কোনো ভিডিও দিলে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে।
তাহলে বন্ধুরা, আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম। ফিরে আসবো নতুন কোনো এক অভিনব বা ঘরোয়া রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থেকো, বেশি পরিমাণে তোমরা জল খাও আর সব সময় বাইরে বেরো ছাতা নিয়ে। তাহলে বন্ধুরা, টাটা।